সাবধান। অনেকে বা বলতে পারেন কেউ কেউ মনোবল বাড়ানোর নামে, ডিপ্রেশন দূর করার নামে আপনাকে পৌঁছে দিচ্ছে এক ভয়ঙ্কর জায়গায়। আপনি হয়ে উঠেছেন স্বার্থপর, আপনাকে করে দিচ্ছে আরও একা, চেঞ্জ হয়ে যাচ্ছে আপনার মোটিভ, আপনার অজান্তেই কেড়ে নিচ্ছে আপনার সহনশীলতা, বিশ্বাস, মায়া, মমতা, স্নেহ, ভালোবাসার মতো মানবিক গুণগুলো। আর কদিন পর আপনি বাঁচার ইচ্ছা হারাবেন। যত তাড়াতাড়ি পারেন সরে আসুন তাদের থেকে যারা এই কাজগুলো করছে। দেখবেন সোশ্যাল নেটওয়ার্কে এসে মোটিভেট করার নামে কিছু মানুষ এই ধরনের কাজগুলো করছে, বিশেষত সেই সব লেখক লেখিকা যারা লিখছে এই ধরনের নেগেটিভ কথাগুলো। তারা লিখছে কাউকে বিশ্বাস করবেন না, মন থেকে কাউকে ভালোবাসবেন না, ভালোবাসতে হলে নিজেকে ভালোবাসুন, কারো উপকার করবেন না, উপকার করার আগে ভেবে উপকার করুন, কারণ সবাই উপকারের দাম দেয় না, ইত্যাদি ইত্যাদি। ঠিক এই ধরনের কথাগুলোই লিখছেন আর সেগুলোকেই কন্টেন্ট হিসেবে বেছে নিয়ে ভিডিও করে সোশ্যাল নেটওয়ার্কে ছেড়ে দিচ্ছেন কিছু মানুষ। আঘাত পাওয়া, ঠকে যাওয়া, প্রতারিত হওয়া, ডিপ্রেশনে চলে যাওয়া মানুষ খুব সহজে এগুলোকে গ্রহণ করছে। এগুলো গ্রহণ করে কাজের কাজ তো কিছু হচ্ছে না, আপনার ডিপ্রেশনও বিন্দুমাত্র কমছে না, আপনার মনকে আরো বিষিয়ে দিচ্ছে, মানুষের প্রতি যতটুকু বিশ্বাস ছিল সবটুকু নষ্ট করে দিচ্ছে, আপনি বাঁচতে ভুলে যাচ্ছেন, আর তার ফলেই আপনার শরীরে বাসা বাঁধছে একটা দারুণ রোগ, তার নাম একাকিত্ব, যা কখনোই সেরে উঠবে না। ডিপ্রেশনের কোনো ওষুধ নেই। আপনি যদি ভাবেন আপনার ডিপ্রেশন কেউ এভাবে সারিয়ে দিতে পারবে, জানবেন আপনার ভাবনাটা ভুল। এ এমন এক অসুখ, আপনি যদি নিজে সারিয়ে নিতে পারেন তবেই সারবে। মনের ঘরে কারো হাত নেই। পজিটিভ চিন্তা করুন, পজিটিভ লেখা পড়ুন, যা পড়লে বা যা শুনলে মনে বিশ্বাস জন্মাবে সেইগুলো রপ্ত করুন। ভালো মানুষ পৃথিবীতে অনেক, জানবেন দু একটা কাকর চালে মিশেই থাকে, তবে কাকরে চাল নয়। মানুষ হয়ে জন্মেছি যখন ঠকবো না, প্রতারিত হব না, এমন হয় কি? তেমনি মানবিক গুণগুলোর সঠিক সদ্ব্যবহার না করলে মানুষ হলাম কেন? সতর্ক হন, নিজের ভালোর জন্য এইসব নেগেটিভ লেখা, নেগেটিভ ভিডিও থেকে দূরে থাকুন। ডিপ্রেশন, একাকিত্বকে কাছে ঘেঁষতে দেবেন না। বিশ্বাস নিয়ে বাঁচুন। এই তো কদিনের জীবন, আনন্দ করে বাঁচুন। অবিশ্বাসের পৃথিবীতে নিজেকে অবিশ্বাস উপহার দেবেন না আর। বন্ধু, আজ এখানেই শেষ করছি। তার আগে একটি কথা, এই পৃথিবী তাকেই সম্মান দেয় যে ইউনিক কিছু করতে পারে। আপনি, হ্যাঁ আপনি, আপনি ইউনিক কিছু করুন। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।